মশলা করার জন্য একটা বোতলই যথেষ্ট, কারণ মশলা করার জন্য না মিক্সার গ্রাইন্ডার, না শিলপাটা, না হামলদাস্তা কিচ্ছু লাগবে না। রোজ দিনকার কাজ করতে করতে আমরা মাঝে মাঝে এতটা বিপদে পড়ে যাই যে ভাবতে পারি না, মানে বুঝতেই পারি না যে কীভাবে কী করব। সেই কাজগুলো সহজ করার জন্য বেশ কিছু টিপস নিয়ে এলাম, যেটা অত্যন্ত কার্যকরী হবে, বিশেষ করে নতুন গৃহিণীদের জন্য। তো বন্ধুরা, সবার ঘরে ঘরে এই ডাস্টবিনগুলো থাকে, এই কেনা ডাস্টবিন না হলেও মানে যে কোনো একটা বালতিগুলো থাকে। হচ্ছে আমরা মানে কখনো কখনো এমন কিছু জিনিস ফেলে দিই, সে কারণে কী হয় যে পিঁপড়ে লেগে যায়। এবারে এটা যদি রান্নাঘরে থাকে আর এই ডাস্টবিনে যদি পিঁপড়ে লাগে, সেক্ষেত্রে কিন্তু পুরো ঘর পিঁপড়েতে মানে ছড়িয়ে যাবে আর কি। তো আমাদেরকে যেভাবে এই ডাস্টবিনটা রাখা উচিত, তো এই যে থালাগুলো প্রায় প্রত্যেকের ঘরে ঘরে মানে শকেসের মধ্যে জমা থাকে, তো এই সেই থালাগুলো জমা না রেখে আমরা এইভাবে ব্যবহার করতে পারি। কারণ দেখো, দিন বদলাচ্ছে তো জিনিসও বদলাচ্ছে, নিত্য নতুন জিনিস ঘরে আসতে থাকছে। আর এই জিনিসগুলো মানে পুরোনো জিনিসগুলো আমরা ভেতরে ভরেই রাখি। তো এইভাবে যদি থালায় জল দিয়ে তার উপরে ডাস্টবিনটা রাখা হয়, তাহলে দেখবে যেই ফেলো না কেন কোনো মতে এতে পিঁপড়ে লাগবে না। একদিকে খেয়াল রাখতে হবে কি যে থালাটা যেন এক আঙুল বড় হয়, মানে বালতির নিচে থেকে, তলা থেকে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এটাও কিন্তু নতুন গৃহিণীদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় হবে, কারণ এই যে মাংস, সে দেশি চিকেন হোক কিংবা ব্রয়লার হোক, কী হয় যে এই পিসগুলো যখন আনা হয় তখন ভালো করে খেয়াল করে দেখবে এরকম ধরনের রগ, মানে নাড়ি ভুঁড়ি যে থাকে না, তো একটু আধটু এখানে লেগে থাকে। এই দেখো, আর এটা যদি মানে আঙুল ভরে না দেখো, ভালোভাবে যদি খেয়াল না করো, তাহলে কিন্তু এটা থেকে যাবে। আর কী হবে, যখন খেতে বসবো, খাওয়ার সময় যদি এই জিনিসগুলো পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু মানে অরুচি হয়ে যায় আর কি। তো অবশ্যই তোমরা একটা একটা পিসগুলো এভাবে দেখে নেবে যেন এরকম ধরনের জিনিসগুলো না থাকে। এবারে চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এটা হচ্ছে হজমি ঘর। তো এখানে আমি কি দেখাতে চাইছি, অবশ্যই তোমরা এটা একটু ধ্যান মানে মন দিয়ে দেখলে বুঝতে পারবে। আমি যেখানে আঙুলটা ঢোকালাম, তো এই জায়গাটুকু না রাখা একদম উচিত নয়। কেন উচিত নয়? যে এটা হচ্ছে হজমি ঘর, মানে যেখানে তারা হজম করে মুরগিরা। তো এই জায়গাটুকু মানে নাড়ি ভুঁড়ির সঙ্গে জয়েন্ট থাকে, তো অবশ্যই এই জায়গাটুকু গোল করে কেটে নিতে হবে। তাহলে কি বলো তো, নাড়ি ভুঁড়ির মানে কোনো সম্পর্ক থাকছে না এই পিসটাতে, ঠিক আছে? তো অবশ্যই এই জায়গাটুকু গোল করে কেটে নেওয়া উচিত। বেশিরভাগ যারা কেটে দেয় তারা কিন্তু এটা কেটে ফেলে দেয়, কিন্তু অনেক সময় কেটে ফেলে না, যেমন আমারটা হয়েছে। তো অবশ্যই তোমরা এই জিনিসগুলো একটু ফলো করলেই বুঝতে পারবে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো গ্যাস স্টোভ পরিষ্কার তো আমরা প্রায় প্রত্যেকের মানে করেই থাকি, প্রত্যেক দিনই করি, কিন্তু এরকম ধরনের স্টোনের যে গ্যাস স্টোভ থাকে তো সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ মুছেছি, তবুও কিন্তু ওই স্পটগুলো বোঝা যাচ্ছে, মানে দাগ দাগ হয়ে আছে। তো এটা কীভাবে ক্লিন করব যে একবারে নতুনের মতো চকচকে থাকবে। তো এই দেখো বন্ধুরা, খুবই সহজ পদ্ধতি। এই যে টুথপেস্ট, যে কোনো টুথপেস্ট তোমার মানে তোমরা যে টুথপেস্ট ব্যবহার করো সেটা দিলেই হবে। তো আমি ভালো বলবো সব থেকে হবে এই সাদা কোলগেট। তো এটা একটুখানি দিয়ে দিলে দেখবে এটা মানে এতটাই পরিষ্কার হবে, নতুনের মতো একদম হয়ে যাবে। তো অবশ্যই তোমরা যদি একটু সাইন আনতে চাও এই ওভেনটাতে, তাহলে অবশ্যই একটুখানি টুথপেস্ট দিয়ে, আর আমি এটা মশারির কাপড় দিয়ে মুছে নিচ্ছি। স্ক্রাবার দিয়ে মুছলেও কোনো সমস্যা নেই, স্ক্রাবার দিয়ে একটুখানি ঘষে নেবে হালকা হাতে, আর শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে। এই দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি আগেও মুছেছিলাম কিন্তু দাগ দাগ হয়েছিল, আর এই টুথপেস্ট দেওয়ার কারণে এটা এতটাই চকচকে হবে, একেবারে আয়নার মতো লাগবে। এই দেখো, এতটুকুও কোথাও স্পট দেখতে পাওয়া যাবে না। এবারে ব্যাপার হচ্ছে কি, সব কিছু কিন্তু একটা জিনিস দিয়ে পরিষ্কার করা যায় না। যেমন ধরো আমরা যদি ইচ্ছে করি যে টুথপেস্ট দিয়ে এই টিভির স্ক্রিনটাকেও পরিষ্কার করে নেবে, তাহলে কিন্তু একেবারে বরবাদ হয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই টিভির যে স্ক্রিনটা রয়েছে সেটা পরিষ্কার করার জন্য বাজারে অনেক রকম লিকুইড পাওয়া যায়, তো সেগুলো তোমরা ব্যবহার করতে পারো। আর যদি ঘরে লিকুইড না থাকে তাহলে এই যে মাইক্রো ফাইবারের এই কাপড়গুলো দিয়ে তোমরা মুছতে পারো, কিংবা যদি এই মাইক্রো ফাইবারের কাপড়গুলো না থাকে সেক্ষেত্রে যে স্যান্ডো গেঞ্জিগুলো থাকে না, তো সেই স্যান্ডো গেঞ্জি কিংবা এই যে আমি এটা দিয়ে মুছ মানে পরিষ্কার করছি, এটা হচ্ছে যে চশমার কাঁচ মোছার জন্য এই কাপড়গুলো থাকে, সেই কাপড় দিয়েও কিন্তু ভীষণই ভালো হয় এই টিভির স্ক্রিনটা মোছা। তো অবশ্যই যদি আমরা দশ দিন অন্তর অন্তর মুছে নিই তাহলে কিন্তু নোংরাই হবে না। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো বন্ধুরা, আমরা মশলা করার জন্য এই হামল দাস্তাগুলো ব্যবহার করে থাকি, প্রত্যেকের ঘরে ঘরে এগুলো থাকে। আর হামল দাস্তা যদি না থাকে সেক্ষেত্রে আমরা এই গ্লাসেও মশলা করে থাকি, আর শিলপাটা তো আছেই। তো ব্যাপার হচ্ছে মিক্সচার মেশিন, শিলপাটা, এই গ্লাস কিংবা হামল এগুলো না থাকলেও আমরা কিন্তু খুব সহজে মশলা করে নিতে পারবো, তবুও আবার একেবারে অল্প সময়ে, ঠিক আছে? যতগুলো মশলা করার ইচ্ছে থাকে তোমরা করে নিতে পারো এই সব কিছু বাদ দিয়ে। তো সেটা কি দিয়ে, এই যে বোতল দিয়ে, কারণ বোতল সব সময় সবার কাছে অ্যাভেলেবেল থাকে, সে ঘরেই থাকো বা বাইরেই থাকো, যেখানেই থাকো না কেন এই বোতলগুলো তো অবশ্যই থাকে। কারণ জলের বোতল হোক কিংবা কোল্ড ড্রিঙ্কসের বোতল হোক, এগুলো থাকেই, ঠিক আছে। তো তোমরা এখানে হাফ লিটারের বোতল নিয়ে নেবে, কিংবা আমি যেমন এটা আড়াইশোর বোতল নিয়েছি, তো এখান থেকে আমি কাট করে নিলাম। আর শুধু মশলাই নয়, এই বোতল দিয়ে আরও কিছু আমি দেখাবো যেটা তোমরা দেখার সঙ্গে সঙ্গেই করতে লাগবে, গ্যারেন্টি, ঠিক আছে। তো আমি এখান থেকে কাট করলাম, কাট করার পরে এটা একটু সমান করে নিলাম যেন হাতে না লাগে। এবারে দেখো এর মধ্যে মশলা দিয়ে দেবো। তো আমি এখন মশলা করব আদা রসুন, মানে আদা রসুনের পেস্ট করব। তো এই দেখো বন্ধুরা, আমি আদা রসুনটাকে এর মধ্যে ভরে দিলাম, আর হাত না লাগিয়ে এর পেস্ট কিভাবে তৈরি করব তোমরা দেখতে থাকো, হাতও লাগাতে হবে না। তো সর্বপ্রথমে আমি এতে দিয়ে দিলাম একটুখানি লবণ। লবণ দিলে হয় কি, এই মশলাটা তাড়াতাড়ি হয়ে যায়, মানে পেস্ট হয়ে যায়, আর এটা ভেতর থেকে ওপরে পড়ে মানে পড়বে না আর কি, ঠিক আছে। তো এই যে বেলুনগুলো, বেলুন দিয়ে তোমরা করে নিতে পারো, কিংবা বেলুন না থাকলে এইরকম ধরনের যে কোনো কাঠ হোক কিংবা যে কোনো জিনিস তোমাদের হাতের কাছে যদি এরকম ধরনের থাকে যেটা দিয়ে পেস্ট করা যাবে, মানে কুটা যাবে আর কি, সেই জিনিসটা দিয়ে করে নিতে পারো। আর গৃহিণীদের কাছে তো এই বেলুনগুলো থাকেই, তো অবশ্যই বেলুনটাকে প্রথমে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধোয়ার পরে দেখবে মানে এক মিনিটও লাগবে না, আর এটার পেস্ট তৈরি হয়ে যাবে। তোমরা এইভাবে হাত না লাগিয়েও পেস্ট করে নিতে পারো, ঠিক আছে। আর এই ভিডিওটা আমি দেড় বছর আগেও আপলোড করেছি, তো ভাবলাম নতুন বন্ধুদের জন্য এই ভিডিওটা আবার শ্যুট করি, তো আবার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে বোতলে যেগুলো লেগে থাকবে সেগুলো তো অনায়াসে আমরা জল দিয়ে এটাকে ক্লিন করে নিতে পারবো। এই দেখো এতটুকুও নষ্ট হবে না। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। এই যে বোতলটা আমি কাট করলাম, ঠিক আছে, এই বোতল দিয়েই আমি দেখাবো। আর এই যে ওপরের পার্টটা যেটা আমি কাট করে রেখেছিলাম সেটা আমি মানে সেটাকেও সমান করে নেব, ঠিক আছে। এবারে ব্যাপার হচ্ছে কি, এটা মানে ওপর দিকটা তিন আঙুল আর নিচের দিকটা ওই তিন চার আঙুল, তো মিডিল থেকে আমি কিছুটা বাদ দিয়ে দেব। এটা যেহেতু আড়াইশোর বোতল ছিল, তো আমি মিডিল থেকে তিন আঙুল মতো বাদ দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো এইভাবে লাগিয়ে দেবো। এত টাইটভাবে লাগবে মানে কোথায় যে জয়েন্ট আছে মানে কেউ দেখে বুঝতেই পারবে না, আর এত সুন্দর লাগে, কিউট একটা বোতল তৈরি হয়ে যাবে। আর এতে আমরা জিনিসগুলো যে ফোড়নের জন্য রাখি, যেমন ধরো কালো জিরে, মেথি, সর্ষে, এরকম ধরনের জিনিসগুলো আমরা ভরে রাখতে পারি।
অল্প স্বল্প
তাহলে কী বলতো, অল্প জায়গার মধ্যে এটা থাকবে আর দেখতেও ভালো লাগবে, আর রান্না করার সময় না ব্যবহার করতেও ভালো লাগবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। লাইক করার সঙ্গে সঙ্গে যদি প্রয়োজনীয় মনে হয় তাহলে বেশি বেশি সবার মাঝে শেয়ার করে দিও। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।